কিভাবে ক্ষমতায় আসে আসছে ভুলে গেলে চলবে না জনগণের বুথে আসে না অন্যভাবে আসছে এখন আমরা শুনি কেউ কেউ বলে যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন কি ক্রেডিবল হবে আমি জিজ্ঞাসা করতে চাই আওয়ামী লীগ নির্বাচন কখন চেয়েছে ১৪ সালে একশো আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ অটো পাস ট্রাই বেকারে গোল আঠারো সালে ধৈর্য ধরতে পারে নাই দিনের বেলা পর্যন্ত অপেক্ষা করতে পারে নাই রাতেই খালাস চব্বিশ সালে সবাইকে জেলের মধ্যে ঢুকাইয়া একদম ফিটফাট এখন ক্যান্ডিডেট খুঁজে পায় না কন্টেস্ট করার জন্য দামি ক্যান্ডিডেট দামি পার্লামেন্ট দামি মন্ত্রী দামি প্রধানমন্ত্রী সব কিছুই যারা নিজেরাই নির্বাচনে বিশ্বাস করে না তাদেরকে আবার আপনি নির্বাচনে আনবেন কিভাবে। তারা তো নির্বাচন চাইলে তাদের আমলেই নির্বাচন দিতে পার্থ তাদের তো জনগণের উপরে কোনো আস্থা না এই জন্য নির্বাচন দিতে সাহস করে নাই আর সাহস করবে কিভাবে। সমাজের কারে বাকি রাখছে কার উপরে জুলুম করে নাই তেরো সালের ঘটনাগুলো আপনাদের সবার স্মরণ আছে ইসলামের কথা আমার ভাইয়েরা বলে গেছেন আমি আর দ্বিতীয়বার বলতে যাচ্ছি না আপনাদের ধৈর্যের বিচ্ছুতি ঘটবে এই আশঙ্কায় তেরো সালের পাঁচই মে সাতলা চত্বরে হেফাজতে ইসলামের ডাকে এই দেশের লক্ষ লক্ষ মানুষ এসেছিল শেখ হাসিনার গদি দখল করতে এসেছিল কয়েক কয়েক দফা ন্যায্য দাবিতে এখানে এসেছিলেন তাদের সাথে কি আচরণ করা হয়েছে এর রাজ তাদেরই মন্ত্রী ডক্টর আব্দুল আগে সে বলেছে মনে ভুলে যাবেন না সাপলা রাত রাত বার্তার পরে এইভাবে উপবাস করে বলে নাই কি সাফ করেছিল কোরআন এতিম শিশুদেরকে যারা নির্বিচারে গুলি করে রাতের বেলা হত্যা করেছিল তাদের মাসায় এটা ছিল সাফ কতজন আদমকে হত্যা করা হয়েছে আজও জাতি জানতে পারল না জানতে দেওয়া হলো না তার আগে তাদের অপকর্ম আমরা লক্ষ্য করেছি ক্ষমতায় বসার মাত্র দুই মাসও হয় নাই দুই হাজার নয় সালের দশ জানুয়ারি তারা ক্ষমতায় বসেছিল আর ছাব্বিশ এবং সাতাইশ ফেব্রুয়ারি পিলকানায় তারা এইরকম আরেকটা একটা সাফ করেছিল সাতান্ন জন চৌকশ দেশপ্রেমিক অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করেছিল কেন সেনাবাহিনীর উপরে তোরা কেন কারণ আমাদের সেনাবাহিনীর দেশপ্রেমী আমাদের সেনাবাহিনীর লড়ে যাওয়ার ঐতিহ্য আছে দেশের ক্রান্তিকালে তারা ঝাঁপায় পড়ে এবারকার কার বন্যায় আমরা তাদের সেই কর্মগুলো দেখেছি এরকম একটা সেনাবাহিনী সবাই সহ্য করতে পারবে না একটা প্রবাদ আছে বাদ গরম হলে মেহমানের জন্য সুবিধা কিন্তু বিড়ালের জন্য অসুবিধা গরম বাতে বিড়াল মন খারাপ দেশপ্রেমের এই স্তম্ভটাতে আঘাত দিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আর একটা গর্বের বাহিনী মিডিয়ার ষড়যন্ত্র করে তাদেরকে ধ্বংস করা হয়েছে আজকে মিডিয়ার নামের কোনো বাহিনী বাংলাদেশে নাই এই নামের মধ্যে একটা সৌর্য বীর্য ছিল তেজ ছিল বীরত্বের মানসিকতা ছিল এখন বানানো হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ মানে সীমান্তের চৌকিদার কোথায় বিডিআর আর কোথায় চকিদার লোক বদলানো হয়েছে ড্রেস বদলানো হয়েছে একটা বাহিনীকে ষড়যন্ত্র করে